আপনারা দেখছেন Janomat TV। আজ 2 জুন 2024 খ্রিস্টাব্দ, 19 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, রোববার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, অবকি বার শুধুই হ্যাটট্রিক, বুথ ফেরত ইঙ্গিত। নববার্তা, বুথ ফেরত সমীক্ষা পদ্মময়। গতি দৈনিক, হ্যাটট্রিক মোদির, পূর্ণ সংখ্যাগরিষ্ঠতায় এনডিএ। যুগশঙ্খ, অসমেও গেরুয়া ঝড়, 12 আসন পাচ্ছে বিজেপি। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। 295 আসনে জয়ী হবে ইন্ডিয়া, বৈঠকের পর দাবি খাড়গের। বেতুকান্দিতে স্লুইস গেটের শাটার না নামার তদন্ত চাইলেন সুস্মিতা। কমছে বরাকের জল, বন্যার কিছুটা উন্নতি শিলচরে। বড়খোলা তেমাথা সংলগ্ন কালভার্টের অ্যাপ্রোচ ভাঙায় যোগাযোগ বিচ্ছিন্ন বেশ কয়েকটি এলাকা। 300 পার করবে ইন্ডিয়া জোট, দাবি তেজস্বীর। পদোন্নতি সরকারি কর্মীদের সাংবিধানিক অধিকার নয়, রায় শীর্ষ আদালতের। চা পাতা না কেনার সিদ্ধান্তে হাহাকার রাজ্য জুড়ে। 36 ঘন্টায় তাপপ্রবাহের বলি 45, দেশে মৃত্যু বেড়ে 87। পাঁচগ্রাম জাতীয় সড়কে শুরু যান চলাচল, অস্বস্তি বাড়াচ্ছে বড় বড় গর্ত। করিমগঞ্জে মাইমাল ভোটই ফ্যাক্টর, গণনার শেষে অবধি চলবে লড়াই। সুজিতের গুন্ডাগিরি আর বরদাস্ত নয়, গ্রেফতারের দাবি নাগরিক সভায়। হাইলাকান্দিতে ব্রাউন সুগার সহ উদ্ধার নগদ 2 লক্ষ, গ্রেফতার দুই। বন্ধ রেল পরিষেবা, শিলচর স্টেশনে আটকে দূর দূরান্তের শতাধিক যাত্রী। ভোট গণনার দিন ডিমা হাসাও সহ বরাকে বিদ্যুৎ স্বাভাবিক রাখার নির্দেশ। হেনস্থা ট্রাফিক ইন্সপেক্টরকে ক্ষমা চাইতে বললেন এসপি। ধীর গতিতে উন্নতি হচ্ছে সোনাইয়ের বন্যা পরিস্থিতি। চুরাইবাড়িতে 30 লক্ষ টাকার কফ সিরাপ বাজেয়াপ্ত, আটক লরি চালক। অকেজো স্লুইস গেট সারাইয়ে গুরুত্ব দিচ্ছে না জলসম্পদ বিভাগের মেকানিক্যাল ডিভিশন। পাকিস্তানকে হালকাভাবে নিচ্ছেন না সৌরভ। আজ মাঠে নামছে দুই আয়োজক দেশ। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ভোট মিটতেই ফের রাহুলকে তলব আদালতের, 7 জুন মানহানি মামলায় হাজিরার নির্দেশ। 3 বছরের শিশুকন্যার গায়ে গরম তেল ঢেলে চাট খেতে ব্যস্ত পাষণ্ড মা। ধস বিধ্বস্ত লামডিং বদরপুর পাহাড় লাইনে চলল যাত্রীবাহী ট্রেন। রাজ্যের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত, এ পর্যন্ত মৃত 12। মাছ ধরতে গিয়ে বারুইগ্রামে যুবকের সলিল সমাধি। পেচারঘাটে লঙ্গাই নদীর করাল গ্রাসে 25টি পরিবারের বসতবাড়ি। ফিটনেস সার্টিফিকেট না মেলায় বরাকে বাতিল দুটি লোকাল ট্রেন, জনদুর্ভোগ চরমে।
বরাক উপত্যকায় বন্যা, আকাশপথে কাছাড়ে গেল অতিরিক্ত এনডিআরএফ। যুবতীর আত্মহত্যার ঘটনা নিয়ে চাঞ্চল্য, সাতকরাকান্দিতে মামলা। মদের দোকানে হামলা, তিন অভিযুক্তের রিমান্ড চেয়ে আদালতে পুলিশ। ত্রিপুরায় প্রবেশের মুখে আবারও অসম পুলিশের হাতে আটক নেশাজাতীয় কফ সিরাপ, গ্রেফতার লরি চালক। জলের তলায় ইন্দো বাংলা সীমান্তবর্তী টুকেরগ্রাম এলাকা, দুর্বিষহ জনজীবন। শিবিরে জায়গা না পেয়ে স্লুইস গেটের কাছে তাঁবু টাঙিয়ে বসবাস করছে মাসলির নয়টি পরিবার। রংপুরের নতুন নতুন এলাকা জলমগ্ন, দুর্ভোগে জনগণ। বেঙ্গালুরুতে ফের সিকিউরিটি গার্ডের মৃত্যু। আলগাপুরে বাড়িতে মৃতদেহ আনার ব্যবস্থা করলেন বিধায়ক নিজাম। নাম না করে সানিদের এক হাত সচিনের। গম্ভীরকে কোচ হিসেবে দেখতে চান দাদা। আজ থেকে শুরু 20-র বিশ্বকাপ। এক নজরে আজকের গতি দৈনিক। রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত 3.5 লক্ষ লোক, মৃত 8। বাংলায় তৃণমূল নয়, বিজেপির লড়াই পুলিশের সঙ্গে, মালব্য। বিরোধী ইন্ডি কমপক্ষে 295টি আসন পাবে, রমেশ। রংপুর আঙ্গারজুরে বাঁধ নির্মাণের নামে নিম্নমানের কাজ, এবারের প্লাবনে ধুয়ে মুছে সাফ। কুশিয়ারা আরও চোখ রাঙালে ভয়াবহ পরিস্থিতির শঙ্কা পশ্চিম কাটিগড়ায়, আশ্রয় শিবিরে বহু। নমামি বরাক যেন অভিশাপ বদরপুরে, তীব্র গতিতে ভাঙছে বরাকের তীর। আর লাগবে না রিলিফ, চাই শীঘ্রই বাঁধ নির্মাণ, বদরপুরে বন্যার্তদের আর্জি। সংস্কারের এক বছরও হয়নি, নিবিয়ায় তলিয়ে গেল সিংলা নদীর বাঁধ। সোনাইয়ে রাস্তায় আশ্রিত বন্যার্তরা 3 দিন পেরিয়ে গেলেও পাননি ত্রাণ, ক্ষোভ কংগ্রেসের। কালীগঞ্জে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে কিশোরের মৃত্যু। পশ্চিম কাটিগড়ার হাওর অঞ্চলের হাজার হাজার বসতবাড়ি, রাস্তাঘাট জলের তলায়। বৃদ্ধাকে শারীরিক নিগ্রহ, শ্রীঘরে আকসা সদস্য, ক্ষোভ করিমগঞ্জে। বিভাগীয় গাফিলতিতেই প্লাবিত সোনাবাড়িঘাট, অভিযোগ এলাকাবাসীর। বীর লাচিত সেনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, লালা থানায় মানহানির মামলা। ওয়াইনশপ কাণ্ড, সুজিতের পক্ষে আইনজীবীদের এগিয়ে না আসার আর্জি ডিজায়ার ফর লাইফের। কালাইনে কৃত্রিম বন্যার জল নিষ্কাশনের দাবিতে সার্কল অফিসারকে স্মারকপত্র এনএসইউআইর। হাইলাকান্দির বন্যার্তদের খোঁজ নিলেন হাফিজ রশিদ। পর্শে কাণ্ডে 360 ডিগ্রি ভোল বদল অজিত পাওয়ারের। ক্রিকেটে আজ শুরু 20-20-এর বিশ্বযুদ্ধ। এ গ্রুপে শিরোনামে ভারত পাকিস্তান। রোহিত কোহলিকে ওপেনিংয়ে চান দাদা। এক নজরে আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মোদির হাতেই ভারত, বিজেপি এগিয়ে বঙ্গেও, ধাক্কা তৃণমূলের। বরাকের জল কমলেও দুর্ভোগ বন্যার্তদের, তীব্র পানীয় জলের সংকট। অধিকৃত কাশ্মীর ভারতেরই, মেনে নিল পাক সরকার। গোসাইপুর দুর্গানগরে বন্যার ভয়াবহ রূপ, শতাধিক ঘরবাড়ি জলমগ্ন। শিশুকন্যার ওপর নির্মম অত্যাচার, হাজতে বাবা মা।
ঘরে নেই ঠাঁই, নৌকোতেই কাটছে বানবাসী জীবন। কাটিগড়ায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি। বেতুকান্দি স্লুইস গেট ত্রুটিপূর্ণ কাজের তদন্ত দাবি সুস্মিতার। বদরপুর মাসিমপুরের 10টি গ্রাম জলমগ্ন। লামডিং বদরপুর সেকশনে এয়ারবর্ন লিডার সার্ভে চালাবে এনএফ রেল। ভাঙা বাঁধ ও অকেজো স্লুইস গেটই বৃহত্তর রংপুরের দুর্ভোগের কারণ, March for science. Sujit Das চৌধুরীকে গ্রেফতার ও ফাস্ট ট্র্যাক আদালতে বিচারের দাবি। বিপদসীমার উপরে লঙ্গাই কুশিয়ারা। হাইলাকান্দিতে বন্যার বলি আরও এক। বৃদ্ধার উপর হামলা, গ্রেফতার করিমগঞ্জের আকসা নেতা। দক্ষিণে বন্যাক্রান্ত অর্ধলক্ষ, স্তব্ধ বিদ্যুৎ ইন্টারনেট পরিষেবা। গণনার মুখে অঙ্ক মেলাতে ব্যস্ত রাজনৈতিক মহল। লোকসভা নির্বাচন প্রভাবিত করতে ছক কষেছে ইসরায়েলি সংস্থা। আন্তর্জাতিক চাপের মুখেও হামলা অব্যাহত রাখার সিদ্ধান্ত নেতানিয়াহুর। পাকিস্তান থেকে আনা অস্ত্র দিয়ে সলমনকে খুনের ছক, গ্রেফতার চার। এবার সিনেমা হলে বসেই দেখা যাবে ভোটের ফলাফল, অভিনব ব্যবস্থা মহারাষ্ট্রে। অন্তিম দফায় ভোট হল বিশ্বের উচ্চতম ভোট কেন্দ্র হিমাচলের তাশিগাঁওয়ে। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।